মানুষের অজ্ঞতা মানুষকে পরনির্ভরশীল করে দেয়। তাই সবকিছু জানা, শেখা ও নিজের আয়ত্তে আনা বা থাকা উচিত। প্রতিটি মানুষকে স্বাবলম্বী হওয়া উচিত অর্থনৈতিক এবং মানসিকভাবে। আপনি যদি কারো ওপর নির্ভরশীল হয়ে পড়েন, সে সবসময় আপনাকে অবহেলা করবে, অবজ্ঞার চোখে দেখবে। সময় এবং সুযোগ পেলে সে আপনাকে কটূক্তি করবে, আপনার অসহায়ত্বকে মারাত্মকভাবে বিদ্রুপ করবে, ব্যঙ্গ করবে। সময় এবং পরিস্থিতি হয়তো আপনাকে এমন এক জায়গায় এনে দাঁড় করিয়েছে যে আপনি ইচ্ছে করলেই সব ইগনোর করে বেরিয়ে আসতে পারবেন না, কারণ দীর্ঘদিনের অভ্যেসে আপনি এই জীবনে অভ্যস্ত হয়ে পড়েছেন। এখনও সময় আছে নিজেকে পাল্টে ফেলার। আপনি যদি ভাবেন আর কতদিনই বা বাঁচব, তাহলে ভাবনাটা ভুল, কারণ মৃত্যুর দিন কারো জানা নেই। তাই যে কটা দিন বাঁচেন, অর্থনৈতিক এবং মানসিক দুভাবেই স্বাবলম্বী হয়েই বাঁচেন। অর্থনৈতিক থেকে মানসিকভাবে স্বাবলম্বী হওয়া বেশি জরুরি। আপনি যদি ভাবেন কেউ আমাকে উস্কিয়ে গাছে তুলে দেবে, তাহলে আপনি এখনো বোকার স্বর্গেই বাস করছেন। গাছে হয়তো কেউ আপনাকে তুলল, কিন্তু নামতে হবে আপনাকেই। তাই পরগাছা না হয়ে নিজেই একটা আস্ত গাছ হয়ে বাঁচুন। দেখুন, আমি আমার একটু পূর্ণ দিনে যদি ফিরে যাই, তখন আমি কলেজে পড়ছি, ফার্স্ট ইয়ার কিংবা সেকেন্ড ইয়ার। তো শহরে আমার খুব নিকট এক আত্মীয়ের বাসা ছিল। একদিন কলেজ থেকে ফিরছি, মানে কলেজ কোনো এক কারণে একটু আগে ছুটি হয়ে গেছে। যখন কলেজ থেকে ফিরছিলাম নিজের বাড়িতে, শহরের বাইরে আমার বাসা, বাড়ি যেখানে আমি থাকি, তো ভাবলাম যেহেতু কলেজ আগে ছুটি হয়ে গেছে, আমি সেই আত্মীয়ের সঙ্গে একটু দেখা করে যাই। তখন সম্ভবত বেলা 1টা, মানে 12টার পরে আর কি, 1টা 1:30 হতে পারে। দুপুরের খাবারের সময় হয়ে এসছে, অনেকেই খাচ্ছে কিংবা খাওয়ার প্রস্তুতি নিচ্ছে। এই সময়ে আমি আসলে আমার সেই আত্মীয়ের সঙ্গে দেখা করতে গিয়েছিলাম। তো বাসায় বোধহয় যায়নি যতটা মনে আছে, ওনার অফিসে গিয়েছিলাম। তো যখন ওনার অফিসে গেলাম, উনি আমাকে বলল যে ভাই, কি খবর টবর? তো বললাম ভালো আছি ভাই। তো যাচ্ছিলাম তো এদিক দিয়ে, কলেজ আগে ছুটি হয়ে গেছে, ভাবলাম আপনাকে একটা সালাম দিয়ে যাই। তো উনি আমাকে যে কথাটা বলেছিল সেটা আসলে আমি এই ভিডিওতে সরাসরি ওইভাবে উল্লেখ করতে পারছি না। তিনি আমাকে বিশেষ একটা পশুর সঙ্গে তুলনা করেছিলেন, বলেছিলেন দেখ, যার টাকা নাই সে ওই বিশেষ একটা পশুর বাচ্চা। আমি আমার সারা জীবনে এই কথাটি কখনো ভুলবো না। আসলে হয়েছে কি দেখেন, আমি তখনও পরনির্ভরশীল, ছাত্র মানুষ, আসলে পড়াশোনা করছি। বাবা যতটুকু পারছে বাবার সাধ্য অনুযায়ী বাবা সাহায্য করছিলেন, আমি আসলে পড়াশোনাই করছিলাম। কিন্তু উনি ওই সময় কীভাবে এটি বলেছিলেন আশা করছি আপনি বুঝতে পেরেছেন। আমি আসলে ওই যে দুপুরবেলায় গিয়েছি, তো উনি হয়তো ভেবেছিলেন যে আমি তার কাছে গিয়েছিলাম, হয়তো দুপুরের লাঞ্চটা ওখানেই সেরে নিব বা এইরকমের কিছু একটা হয়তো উনি ভেবেছিলেন। যে কারণে বলছি যে আসলে মানসিক এবং অর্থনৈতিক দুইভাবেই আসলে আমাদের স্বাবলম্বী হওয়াটা খুব জরুরি। পরনির্ভরশীল হয়ে বেঁচে থাকা, ওই যে বললাম না যে পরগাছা নয়, একটা আস্ত গাছ হয়েই আমাদের বেঁচে থাকতে হবে, পরগাছা হিসেবে বেঁচে থাকা যাবে না। তো আপনাকে আবারও বলছি, একটা আস্ত গাছ হয়ে বাঁচুন। তো আজকে এখানেই শেষ করব। আগামী ভিডিওতে আগামীকাল আবার অন্য কোনো বিষয় নিয়ে আবার দেখা হবে। সে পর্যন্ত ভালো থাকুন, ভালো রাখুন, মঙ্গল হোক।